বন্ধুরা, ভিডিওটা খুবই সুখবর হতে চলেছে। বন্ধুরা, আপনাদের 1000 সাবস্ক্রাইবার কিভাবে ফ্রিতে নেবেন, চলুন আজকের আমি আপনাদেরকে 1000 সাবস্ক্রাইবার পুরোপুরি বিনামূল্যে দেবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আজকের আমার সাদা মনে কোনো কাদা নেই। আজকের ভিডিওটা পুরো প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেবো আপনারা 1000 সাবস্ক্রাইবার কীভাবে ফ্রি। ভিডিওটা থাকবে শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা কিভাবে 1000 সাবস্ক্রাইবার ফ্রিতে নেবেন। এই 1000 সাবস্ক্রাইবার সবাই কিন্তু ফ্রিতে নিয়ে নিচ্ছে, আপনারাও নিতে পারবেন। তো কিভাবে নেবেন চলুন বিষয়টা পুরোপুরি সম্পূর্ণ আজকের এই ভিডিওতে জানি। যদি এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই কি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশের বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন, কেননা এইসব রিলেটেড হিসাবে ইউটিউবের সবার প্রথমে আপডেটের বিষয়ে আমি ভিডিও আপলোড করে থাকি। যদি 1000 সাবস্ক্রাইবার ফ্রিতে নিতে চান তাহলে সবার প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে ইউটিউবের মধ্যে। আপনারা যখনই ইউটিউবের মধ্যে প্রবেশ করবেন, আসার পরে কি করবেন, আপনারা কি করবেন, ইউটিউবে আসার পরে একটি জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে কি করবেন, আপনারা সাবস্ক্রিপশন অপশানে চলে আসবেন। আসার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের চ্যানেল আছে, সেই চ্যানেলের মধ্যে আপনারা প্রবেশ করবেন। আপনাদের যে চ্যানেলটি আছে সেই চ্যানেলের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে যে দেখতে পাচ্ছেন একটি 3 ডট আইকন, এই 3 ডট আইকন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে শেয়ার অপশানে ক্লিক করবেন এবং আপনাদের এখানে যে অপশানটা দেখছে কপি লিঙ্ক, আপনারা এই কপি লিঙ্কে ক্লিক করবেন। যখনই কপি লিঙ্কে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা কি করবেন চলুন, তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইবার অপশান আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি যাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রেখেছি তাদের কিন্তু চ্যানেলটি অলরেডি এখানে শো করছে। এবারে আমি যে দাদাভাইটা চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রেখেছি, দাদাভাইটা অল এখানে কি লেগেছে AMS Raju tips. এই যে AMS Raju tips বলে একটি চ্যানেল আছে, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবে, তারপরে কিন্তু আপনারা সাবস্ক্রাইবার ফ্রিতে নিতে পারবেন। তো কিভাবে, এখানে দেখুন একটি লেখা আছে ভিজিট কমিউনিটি, এই ভিজিট কমিউনিটি অবশ্যই আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে এখানে ভিডিও থেকে শুরু করে আপনি ভিডিও থেকে শুরু করে ফটো থেকে শুরু করে যে কোনো কিছু আপনি কিন্তু কমিউনিটি পোস্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি ডেলি সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। কিভাবে দেখুন বন্ধুরা, এনার যত ভিডিওটা ভাইরাল হবে আপনার ভিডিওটা ততটা ভাইরাল হবে এবং কি আপনার ভিডিওটা কমিউনিটি যাবে, যত দর্শক কিন্তু আসবে এই কমেন্টে কিন্তু পোস্ট করবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যদি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন, ঠিক আছে। যদি এখন সাবস্ক্রাইবার না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেন তাহলে 24 ঘন্টার পরে আপনার এই যে ভিজিট কমিউনিটি অপশানটা এখানে আসবেন, আসার পরে এখানে কিন্তু আপনাদেরকে what on your mind এখানে অপশানে ক্লিক করলে আপনাদের যে ফটোটা পোস্ট করতে হবে, শুরু থেকে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম এই ভিডিওর আপনি লিঙ্ক নিয়ে এসে সেই লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনারা এখান থেকে ফটোটা চুজ করে নেবেন, কোন ফটোটা আপনারা এখানে শেয়ার করতে চান সেই ফটোটা আপনারা এখানে চুজ করে নেবেন। করার পরে আপনারা কি করবেন, পোস্ট আইকনে আপনারা ক্লিক করে দেবেন।
পোস্ট আইকনে ক্লিক করে দেবে, পোস্টটা হয়ে যাবে আপনার এই যে ফটোটা। এবার এই ফটোটা পোস্ট হয়ে গেলে অনেক দর্শকের কাছে যাবে, এরকমই কমিউনিটি অনেকজন আপলোড করতে হবে, সেই কমেন্ট করতে করতে কিন্তু এটি ভাইরাল হয়ে যাবে। আপনি কিন্তু সহজে সাবস্ক্রাইবার ফ্রিতে নিয়ে নিতে পারবে এখান থেকে। যত দর্শক বেনিফিট করবে চ্যানেলটি, যত দর্শক এইভাবে ফেসিলিটি কমিউনিটি পোস্ট করবে, তত সাবস্ক্রাইবার বাড়বে, তত ভিউজ বাড়বে, ততটা চ্যানেলের রিচও বাড়বে। এই পদ্ধতিটি কমিউনিটিটা যদি আপনি এখনও যদি অন না করে থাকেন, কিভাবে অন করবেন এই বিষয় নিয়ে আমি কিন্তু একটি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো যে কমিউনিটি, এই যে ভিজিট কমিউনিটি কিভাবে আপনার চ্যানেলের মধ্যে অন করবেন। যদি আপনি আপনার চ্যানেলের মধ্যে যদি ভিজিট কমিউনিটি যদি অন করে দেন, তাহলে অনেক দর্শক এসে আপনার চ্যানেলের মধ্যে ফটো থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে পোস্ট করবে আপনার চ্যানেলের মধ্যে। আপনার চ্যানেলের মধ্যে যতটা পোস্ট করবে আপনার চ্যানেলে অতটাই ভালো হবে। ওকে, আপনার চ্যানেলটি ভাইরালও হবে, ভিউজও বাড়বে, সাবস্ক্রাইবারও তাড়াতাড়ি গেম করতে পারবেন। তো এই হচ্ছে একটি সুন্দর একটি প্রসেস, আর এই প্রসেস অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে 100% আপনারা সফলতা পাবেন।